কাপড় দিয়ে নয়, লোহা দিয়ে তৈরি এই যে পোশাকটি দেখতে পাচ্ছেন, এই পোশাক পরেই সম্রাট আকবররা যুদ্ধ করতেন আর গান পাউডার রাখতেন জোঁকের মতো দেখতে এই পাত্রে। আর এই যে ঢাল, তলোয়ার, খঞ্জর, তাবার আর ড্যাগারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দিয়েই ধড় থেকে আলাদা করা হতো গর্দান। আর এই পথ সোজা আপনাকে নিয়ে যাবে সেই সাগর পাড়ে, যার পানি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের দোয়ায় শুকিয়ে গিয়েছিল। হ্যাঁ দর্শক, বেঙ্গল ডিসকভারির পর্দায় আজ আপনি এমন কিছু দেখতে চলেছেন যা হয়তো আপনার চোখ কোনোদিনও দেখেনি। ভারতীয় উপমহাদেশের প্রখ্যাত আউলিয়া খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের শহর আজমির থেকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি আমি জুবায়ের আল মাহমুদ। দর্শক মণ্ডলী, বেঙ্গল ডিসকভারির পর্দায় আজ আমি আপনাদের দেখাবো আজমিরের অন্যতম প্রধান পর্যটন আকর্ষণীয় স্থান, যেখানে পা পড়েছে মুঘল সম্রাট আকবর, জাহাঙ্গীর এবং শাহজাহানের, অর্থাৎ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের দরগায় এসে জিয়ারতের পর সম্রাট শাহজাহান, জাহাঙ্গীর এবং সম্রাট আকবর যেখানে অবসর কাটিয়েছেন, সেই ইতিহাস বিখ্যাত আনাসাগর পাড়েই আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি। একই সঙ্গে দেখাবো মুঘল সম্রাট আকবরের এক অবিস্মরণীয় দুর্গ, যেখানে রয়েছে পুরনো আমলের বহু কিছু। আজমির রেলওয়ে স্টেশন থেকে আনাসাগরের দূরত্ব মাত্র 2 কিলোমিটার। গরিবে নেওয়াজ হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের দরগা থেকেও একই দূরত্ব। মোটামুটি 5 থেকে 7 মিনিটের মধ্যেই আমি পৌঁছে গেলাম ইতিহাসের এক অজানা প্রান্তে। মূল রাস্তায় অটো থেকে নেমে মিনিট খানেক পায়ে হেঁটে সামনে এগুলেই পৌঁছে যাবেন পৃথিবী বিখ্যাত আনাসাগর পাড়ে। তবে সাগরের পাড়ে পৌঁছানোর আগেই আপনি দেখতে পাবেন সম্রাট জাহাঙ্গীরের তৈরি করা দৌলতবাগ বাগান। অর্থাৎ মুঘল সম্রাট জাহাঙ্গীর এই জায়গার সৌন্দর্য বৃদ্ধির অংশ হিসেবে তিনি এখানে নানা ধরনের ফুলের গাছ লাগিয়ে একটি বাগান তৈরি করেছিলেন, আর এই বাগানের নাম দিয়েছিলেন দৌলতবাগ।
আমি এখন সেই ঐতিহাসিক দৌলতবাগ বাগান দিয়ে হেঁটে যাচ্ছি। ঐতিহাসিক এই জায়গাটিতে দাঁড়িয়ে আমার দুই ধরনের অনুভূতি হচ্ছে। প্রথমত, এই জায়গাটিতে আমি আসতে পেরেছি, এত দূর থেকে বাংলাদেশ থেকে এখানে এসেছি, এটি অন্যরকম একটি ভালো লাগা। আর দ্বিতীয়ত, এই বাগানের মাটিতে সম্রাট জাহাঙ্গীর তার পদধূলি দিয়েছেন সর্বপ্রথম, যেহেতু সম্রাট জাহাঙ্গীর এই দৌলতবাগ বাগানটি তৈরি করেছেন। এছাড়া এই বাগান সহ এই আশপাশে সম্রাট শাহজাহানেরও পদধূলি পড়েছে। পদধূলি পড়েছে মুঘল রাজবংশের বহু হর্তাকর্তার।
দৌলতবাগ বাগানের মাঝখান দিয়ে তৈরি এই পথ ধরে দু কদম সামনে আগালেই দেখতে পাবেন ইতিহাস বিখ্যাত আনাসাগর। কাশ্মীরের আইকন যেমন ডাল লেক, আজমিরের তেমনি এই আনাসাগর। এখানকার নৈসর্গিক পরিবেশ, মৃদু মন্দ হাওয়া আর স্থির জলরাশি যে কারো মন ভরিয়ে দেবে।
কয়েকশো বছরের ব্যবধানে আজকে এই আনাসাগর পাড়ে আপনারা যে শত শত মানুষের ভিড় দেখতে পাচ্ছেন, এটি একমাত্র সম্ভব হয়েছে সম্রাট শাহজাহানের সেই 1637 সালের কৃতকার্যের জন্য। অর্থাৎ সম্রাট শাহজাহান 1637 সালে এই আনাসাগর লেকের পাড়ে 5টি নতুন প্যাভিলিয়ন নির্মাণ করেছিলেন মর্মর পাথর দিয়ে, যেই প্যাভিলিয়নগুলো আজও এখানে রয়েছে। আমার পেছনে যেমনটি দেখতে পাচ্ছেন তেমনটি রয়েছে সামনে, তারপরে সব জায়গায়। আর সম্রাট শাহজাহানের পিতা সম্রাট জাহাঙ্গীর এই জায়গাটিতেই যে দৌলতবাগ নামে একটি বাগান তৈরি করেছিল, সেই বাগানটি মূলত এইটি। সেই বাগানগুলো এখানে আজও রয়েছে।
চারপাশে বিশাল আকারের পাহাড় সারি আর মাঝখানে খোলা আকাশের নিচে বিশাল এক জলাধার। হৃদয়কে দোলা দেওয়ার জন্য এটুকুই যথেষ্ট। তাই তো মরু অধ্যুষিত আজমিরে সারাদিন ঘোরাঘুরির পর হাজারো পর্যটক খানিকটা প্রশান্তির পরশ নিতে ছুটে আসেন এখানে।
এই জায়গাটি চারিদিকে পাহাড়ে ঘেরা, আর চারিদিকে পাহাড় থাকায় মাঝখানে পানি, যে কারণে এক ধরনের শূন্যতা তৈরি হয়েছে বাতাস প্রবেশের। অর্থাৎ চারিদিকে পাহাড় থাকায় মাঝখানে এক ধরনের ফাঁপা বিষয় তৈরি হয়েছে, যে কারণে চারিদিকের বাতাস ওই শূন্য স্থানে ছুটে আসছে। আর এটা হচ্ছে বৈজ্ঞানিক ব্যাখ্যা। তো সেই বাতাসটি যখন এই লেকের পানিতে স্পর্শ করে যখন এদিকে ছড়িয়ে আসছে, তখন সেই বাতাসটি আসলে শীতল বাতাসে পরিণত হচ্ছে। এবং এই কারণেই মূলত আনা লেক এখন যেমন মানুষের কাছে বিকেল কাটানোর সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে আরামদায়ক স্থান, ওই সময়ও ছিল, সম্রাট শাহজাহানের সময় কিংবা সম্রাট জাহাঙ্গীরের সময়ও ছিল এই জায়গাটি সময় কাটানোর একটি জায়গা। যে কারণে আজমির সহ এই এলাকা যখন মুঘল সাম্রাজ্যের আন্ডারে চলে যায়, তখন সম্রাট জাহাঙ্গীর থেকে শুরু করে সম্রাট শাহজাহান পর্যন্ত এই জায়গাটি বারবার সংস্কার করে আধুনিক রূপ দেওয়া হয়েছে।
এখানে এই যে ইমারতগুলো দেখতে পাচ্ছেন, এগুলো তৈরি করেছেন মুঘল সম্রাট শাহজাহান। মুঘল এবং হিন্দু স্থাপত্যকলার সংমিশ্রণে তৈরি এই ইমারতগুলোর অন্দর থেকেই সম্রাট শাহজাহান এখানকার এই সাগরের সৌন্দর্য উপভোগ করতেন। অবকাশ যাপন শেষে মুঘল সম্রাট যখন আজমির ত্যাগ করতেন, তখন সবার জন্য এই প্যাভিলিয়নগুলো উন্মুক্ত করে দেওয়া হতো। সম্রাট শাহজাহান এখানে একটি আধুনিক নৌকাঘাটও তৈরি করেছিলেন, যেখানে আজও নৌকা বাঁধা থাকে।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি এই আনা সাগরের নৌকাঘাটে। কিন্তু এই নৌকাঘাটটি আজকে এমন হলেও ওই সময় কিন্তু এমন ছিল না। এই নৌকাঘাটে একটি আধুনিক নৌকাঘাট বা প্রমোদতরী যে ব্যবহার হতো মুঘল সম্রাটদের সময়, বা মুঘল সম্রাট শাহজাহান যে প্রমোদতরী ব্যবহার করতেন, সেই প্রমোদতরী ঠেকানোর জন্য, অর্থাৎ প্রমোদতরীটি এখানে রাখার জন্য এখানে একটি সে সময় ঘাট তৈরি করেছিলেন সম্রাট শাহজাহান, যেই ঘাটটি আজও আছে এখানে। আমার পেছনে দেখতে পাচ্ছেন এখন যে নৌকা রাখা আছে বা প্রমোদতরীগুলো এখন যে চলাচল করছে পর্যটকদের নিয়ে, সে সময় সম্রাট শাহজাহানও এই আনাসাগরে ঘুরে বেরিয়েছেন এবং তার প্রমোদতরী রাখার যে স্থান, সেই স্থানে আজও প্রমোদতরী রাখা হয়।
পর্দায় এখন যে ইমারতটি দেখতে পাচ্ছেন, এখান থেকেই সম্রাট শাহজাহান তার প্রমোদতরীতে উঠতেন। মর্মর পাথর দিয়ে সম্রাট শাহজাহান এখানে যে ৫টি প্যাভিলিয়ন তৈরি করেছেন, তার সবগুলোই আজও নতুনের মতোই চকচকে রয়েছে। শাহজাহান তার জগৎ বিখ্যাত তাজমহলে যে ধরনের পাথর ব্যবহার করেছেন, এখানেও ওই একই ধরনের পাথর ব্যবহার করা হয়েছে। আর এ কারণে এগুলো তৈরির কয়েকশো বছর পর আজও রয়েছে নতুনের মতোই ঝকঝকে। আনাসাগর এমন এক জায়গা যেখানে আপনার মন যত বিষণ্ণই থাকুক না কেন, এখানে আসার পর সেই বিষণ্ণতা এক নিমিষেই দূর হয়ে যাবে, পাবেন প্রশান্তির সুবাতাস। তবে মনে রাখবেন, মন ভালো করে দেওয়া এই বিশাল জলাধার প্রাকৃতিকভাবে সৃষ্ট নয়। তারাগড় পাহাড়ের পাদদেশে অবস্থিত এই হ্রদ তৈরি করেছেন ওই সময়ের দিল্লি ও রাজস্থানের রাজপুত শাসক মহারাজা পৃথ্বীরাজ চৌহানের পিতামহ অর্ণরাজা, যার আরেক নাম আনা। এই আনা নাম অনুসারেই এই সাগরের নামকরণ করা হয়েছে আনাসাগর।
তিনি মূলত আজমিরবাসীর অভ্যন্তরীণ পানির চাহিদা মেটানোর জন্য 1135 সালে 13 কিলোমিটার বিস্তৃত বিশাল এই হ্রদ তৈরি করেন। পুরো লেকটি খনন করতে সময় লাগে প্রায় 15 বছর। 4.5 মিটার গভীরতা সম্বলিত এই লেকে পানি রয়েছে প্রায় 50 লাখ কিউবিক মিটার। তবে 1192 সালে তরাইনের দ্বিতীয় যুদ্ধে পৃথ্বীরাজ চৌহান পরাজিত হওয়ার পর আজমির চলে যায় মামলুক সালতানাতের শাসকদের অধীনে। এরপর মামলুক থেকে খিলজি রাজবংশ, এরপর তুঘলক, সৈয়দ এবং সর্বশেষ লোধি রাজবংশের শাসনের পর এই অঞ্চল চলে যায় মুঘল শাসকদের অধীনে। নানা সময় নানা শাসকের অধীনে থাকলেও এই আনাসাগরের আধুনিকায়ন করেছেন কেবলমাত্র সম্রাট জাহাঙ্গীর এবং সম্রাট শাহজাহান। এর মধ্যে সম্রাট জাহাঙ্গীর এখানে তৈরি করেছেন এই দৌলতবাগ বাগান, আর শাহজাহান তৈরি করেছেন দৃষ্টিনন্দন 5টি প্যাভিলিয়ন সহ এখানকার প্রধান ফটক। পর্দায় এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এখানেই ছিল প্রধান ফটক।
আমি এখন কথা বলছি এই আনাসাগর লেক পাড়ে আসার প্রধান ফটক থেকে। অর্থাৎ এই ফটকটি আসলে এখনকার প্রধান ফটক নয়, সেই সময়ের প্রধান ফটক। এখন বন্ধ রাখা হয়েছে এই ফটকটি, কিন্তু ওই সময় আধুনিকভাবে এই ফটকটি তৈরি করেছিলেন মুঘল সম্রাটরা। আর এখানে একটি ড্রেন দেখতে পাচ্ছি এই সাইডে, আনাসাগর তো এই সাইডটাই, তো এই সাইড দিয়ে এই পাশ দিয়ে পানি আসছে, এসে এই পাশ দিয়ে পুরো শহরে চলে যাচ্ছে পানি। তো আমি বুঝতে পারছি না বা আমি জানি না যে এই পানি সে সময়ও শহরবাসীর জন্য এই আনা লেক থেকে এভাবে সরবরাহ হতো কিনা।
তবে এই প্রধান ফটকটির ওপরের অংশটি ধ্বংস হয়ে গেলেও নিচের অংশ আজও অবিকল রয়েছে। তবে ঐতিহাসিক এই আনাসাগর নিয়ে এখানে একটি জনশ্রুতিও প্রচলিত রয়েছে। সেটি হলো, প্রখ্যাত আউলিয়া হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই যখন ইসলাম প্রচারের জন্য এই আজমিরে এসেছিলেন, তখন তাকে এখানকার রাজা পৃথ্বীরাজ চৌহান তার উপর অনেক অত্যাচার করেছিলেন। অত্যাচারের এক পর্যায়ে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই এবং তার অনুসারীদের এই লেকের জল ব্যবহারে বারণ করা হয়। আর এর পরের দিনই ঘটে এক অলৌকিক ঘটনা। পরের দিন দেখা যায় হ্রদের সব পানি শুকিয়ে গেছে। এতে স্থানীয় জনগণের মাঝে ব্যাপক চাঞ্চল্য ও ভীতি সৃষ্টি হয়। তারা বুঝতে পারেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই কোনো সাধারণ মানুষ নন, তিনি প্রকৃতই দরবেশ এবং আল্লাহর একজন ওলি। এক পর্যায়ে তাদের অধিকাংশ জনই ক্ষমা প্রার্থনা করেন এবং ইসলামের দাওয়াত গ্রহণ করেন। এরপর খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই আল্লাহর কাছে পানি ফিরিয়ে দেওয়ার জন্য দোয়া করেন এবং পরের দিন পুনরায় এই হ্রদ পানিতে ভরে যায়। এই ঘটনার পর আজ অবধি মরুভূমি অধ্যুষিত রাজস্থান রাজ্যের এই হ্রদ কোনোদিন শুকিয়ে যায়নি।
আনাসাগর দেখার পর এবার আমি ঘোড়ার গাড়িতে করে রওনা হলাম সম্রাট আকবরের বাংলো বাড়ি দেখার জন্য।
ঘোড়ার গাড়িতে উঠে নিজেকে সম্রাট আকবর আকবর মনে হচ্ছে। মনে হচ্ছে যে আমি এই বিশাল সাম্রাজ্যের সম্রাট, আর ঘোড়ার গাড়িতে করে আমার সাম্রাজ্য দেখতে বের হয়েছি।
সত্যিই তাই, রাজা বাদশাদের এলাকায় এসে ঘোড়ার গাড়িতে উঠবেন আর মনের মধ্যে বাদশাহী চিন্তা আসবে না তা হতে পারে না। আসলে আগেকার আমলে রাজা বাদশারা এভাবেই কখনো ঘোড়ার গাড়িতে, কখনো বা ঘোড়া কিংবা হাতির পিঠে উঠেই ঘুরে বেড়াতেন তার সাম্রাজ্য। সম্রাট আকবরের বাংলো বাড়ি এখান থেকে খুব বেশি দূরে নয়, মাত্র 1 কিলোমিটার। মূলত সম্রাট আকবর খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের মাজার জিয়ারত করতে এসে যেখানে রাত্রি যাপন করতেন সেখানেই যাচ্ছি আমি। তবে বাড়িটি কোনো সাধারণ বাড়ি নয়, বরং এটি একটি দুর্গ। অর্থাৎ যুদ্ধের গোলাবারুদ থেকে শুরু করে নানা ধরনের অস্ত্রশস্ত্র আর নিশ্ছিদ্র নিরাপত্তা বলয়ে ঢাকা সুসজ্জিত প্রাসাদই ছিল সম্রাট আকবরের এই বাংলো বাড়ি। পর্দায় এখন যে ফটকটি দেখতে পাচ্ছেন এটাই সম্রাট আকবরের এই প্রাসাদের প্রধান ফটক। এখান থেকেই আজমিরকে পরিচালনা করা হতো। মুঘল সম্রাটদের মধ্যে যখন যিনি আজমিরে এসেছেন তখন তিনি এই প্রাসাদেই অবকাশ যাপন করেছেন।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি সম্রাট আকবরের সেই প্রাসাদের সামনে। সম্রাট আকবর, সম্রাট জাহাঙ্গীর, মানসিং সহ সেই সময়ের যারা মুঘল সাম্রাজ্য পরিচালনার হর্তাকর্তা ছিলেন, তারা যখন এই আজমিরে আসতেন তখন এই প্রাসাদেই তারা থাকতেন।
এখানকার এই যে মাঝখানের যে প্রাসাদটি দেখতে পাচ্ছেন, এখানে মূলত দেওয়ানি আমের মতো কাজ হতো, মানে প্রজারা এখানে এসে তাদের সমস্যার কথা জানাতো। এই প্রাসাদের ভেতরে সিংহাসনও রয়েছে। এছাড়াও রয়েছে মুঘল সম্রাটদের প্রতীকী মূর্তি। যেমন এই যে দেখুন, এইটা সম্রাট আকবরের মূর্তি। সম্রাট আকবর দেখতে ঠিক এরকমই ছিল, মানে অনেকটা এরকমই। এটি কাল্পনিক মূর্তি। এখানে দেখা যাচ্ছে সম্রাট আকবরের কাছে বিভিন্ন তথ্যাদি পেশ করছেন রাজা মানসিং। আর এই মূর্তিটিতে ফুটিয়ে তোলা হয়েছে দেখুন, রাজা মানসিংয়ের কথা নথিভুক্ত করছেন এই ব্যক্তি। সম্ভবত এই ব্যক্তি মুন্সি পদের দায়িত্বে ছিলেন। এখানে সম্রাট জাহাঙ্গীরের মূর্তিও রয়েছে। এই যে দেখুন, এভাবেই সম্রাট জাহাঙ্গীর তার সিংহাসনে বসতেন।
এখানে একটা বিষয় আপনাদের ক্লিয়ার করি, এই দুর্গটি কিন্তু মুঘল বাদশাদের বসবাসের কোনো দুর্গ নয়, বরং তারা কেবলমাত্র যখন আজমিরে আসতেন তখন এখানে অবকাশ যাপন করতেন, আর বাকি সময় এই অঞ্চলে যিনি সুবেদার হিসেবে দায়িত্বে থাকতেন তিনি দুর্গটি ব্যবহার করতেন। অর্থাৎ এটি মুঘল বাদশাদের একটি ক্যান্টনমেন্ট এবং এখানে নিয়মিত থাকতেন মুঘল সম্রাটের একজন প্রতিনিধি এবং সৈন্যরা। যেমন ঢাকার লালবাগ দুর্গে থাকতেন শায়েস্তা খান, ঠিক এখানেও একজন সুবেদার থাকতেন। রাজা মানসিং বাংলার সুবেদার হওয়ার আগে এই আজমিরের দায়িত্বেই ছিলেন। এখানকার বিভিন্ন কক্ষে সে আমলের যুদ্ধে ব্যবহৃত নানা ধরনের অস্ত্র, গোলাবারুদ, ঢাল, তলোয়ার এবং যুদ্ধের পোশাক রয়েছে। এই যে দেখুন, এটি ওই আমলের যুদ্ধের পোশাক, লোহা দিয়ে তৈরি ড্রেস, মাথা থেকে পা পর্যন্ত পুরোটাই লোহার তৈরি। এই পোশাক গায়ে জড়ালে শত্রুপক্ষের তলোয়ারের আঘাতও আপনাকে দমাতে পারবে না, অর্থাৎ তলোয়ারের আঘাতে শরীরের কোনো অংশই কাটবে না। আর এই যে দেখুন, এইটা গান পাউডার রাখার ফ্লাক্স। এই ফ্লাক্সটি যুদ্ধের সেনারা মূলত তাদের কোমরে বেঁধে রাখতেন। আর এগুলো ওই আমলের আসল তীর ধনুক। এছাড়াও এখানে রয়েছে ছোট ছোট বেশ কয়েকটি কামান। এই কামানগুলোর সাথে চাকা সেট রয়েছে, এর ফলে এগুলো খুব সহজেই এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া যেত। আর এই যে দেখুন, এগুলো বাদশাহী পোশাক। এছাড়াও এখানে রয়েছে আগেকার আমলের কাঠ এবং বেত দিয়ে তৈরি গহনা, চুড়ি, মালা এগুলো। এছাড়াও রয়েছে শিলপাটা, কলস, এগুলো সহ সাংসারিক কাজে ব্যবহৃত নানান কিছু। এছাড়াও আরও রয়েছে বিভিন্ন জায়গা থেকে সংগৃহীত বেশ কিছু মূর্তি। আসলে এই আজমিরে মুসলিম শাসন শুরুর আগে, অর্থাৎ সুলতানি এবং মুঘল আমলের আগে এবং পরে বিভিন্ন সময় শাসন করেছেন রাজপুত, চৌহান রাজবংশ, শিখ, জাট এবং মারাঠারা। এই মূর্তিগুলো মূলত সে সময়ের সাক্ষ্যই বহন করছে। এখানে প্রাচীন বেশ কিছু বিরল মূর্তিও রয়েছে, 1000 কিংবা 900 সালের মূর্তিও রয়েছে। মূলত এই দুর্গটি এখন আজমিরের সরকারি জাদুঘর, আর জাদুঘরটির সংগ্রহ বেশ সমৃদ্ধও বটে।
এই যে শিলপাটাটি দেখতে পাচ্ছেন, এটি প্রায় ৫,০০০ বছরের পুরনো। রয়েছে আগেকার আমলের পায়ের খড়ম। এছাড়াও রয়েছে বিভিন্ন সময়ের ঢাল তলোয়ার, খঞ্জর, তাবার, ড্যাগার এবং ছোড়া সহ নানান কিছু। সম্রাট আকবর যখন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের মাজার জিয়ারতের জন্য এই আজমিরে এসেছিলেন, তখন তার অবকাশ যাপনের জন্য এই দুর্গটি তৈরি করা হয়েছিল। তাই এই দুর্গটি আকবর প্যালেস নামেও অনেকের কাছেই পরিচিত। এছাড়াও এখানে রয়েছে ভুলভুলায়া, অর্থাৎ চিকন এই গলি দিয়ে যদি আপনি প্রবেশ করেন তাহলে ঠিক কোথায় যে পৌঁছাবেন তা আপনি নিজেও বুঝতেই পারবেন না। প্রাচীন এই দুর্গের প্রাচীরগুলো বেশ উঁচু এবং মজবুত, আর পুরো দুর্গের চার কোণে রয়েছে চারটি বিশেষ ওয়াচ টাওয়ার। সম্রাট আকবরের এই দুর্গটি যে কতটা রাজকীয় ছিল তা এই প্রাসাদগুলো দেখলেই আঁচ করা যায়। আজমিরের অনন্য দর্শনীয় স্থানগুলোর মধ্যে অন্যতম সম্রাট আকবরের এই দুর্গ এবং এই আনাসাগর, যার সাথে মিশে আছে মুঘল এবং রাজপুত রাজা মহারাজাদের ইতিহাস, মিশে আছে সুলতানুল হিন্দ হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের অম্লান স্মৃতি।